এরকম বাঙ্গি, এটা হলো সাম্য আর কি, এটা পার মাস।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর হয়েছে তো। এটা বড় হয়ে গেছে নাকি? কাটা তো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন
হুম, যাক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওজন কতটুকু হবে? খাইতে কি মিষ্টি?
এক কিলো গো,
খাইতে মিষ্টি?
সেই মিষ্টি, সেই মিষ্টি। তারপরে এই যে এখানে একটা আছে, এটা
হুম, এই জায়গাও আছে। এগুলো কি সিজন নাকি সিজন আনসিজন?
এটা সিজন নাই, এখন তো সিজন নাই, তারপর আমি লাগাইছি তো ওই যে মরুভূমির দেশ না, তারপর যতটুকু সেতটুকু আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা এটা কিন্তু বড় হয় এটাতে না, কিন্তু এটা একটু খারাপ হয়েছে এই কারণে নষ্ট হয়েছে, একটা ছোটো আর কি।
যাক ছোট হয়ে গেছে না? যাক ভালো হয়েছে।
তারপরে এনাবি তারও আছে, কিন্তু ওইগুলো তো এখন পাওয়া যাবে না, কিন্তু ওটা পাওয়া যাবে আর কি।
কাটা কাটা উপযোগ করে না?
ছোটো ছোটো ভিতরে অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এটা মরিচ, মরিচ গাছ,
তারপরে করলা গাছ, করলা অনেক আছে, প্রতি সপ্তাহে দুবার খাইতে পারি আলহামদুলিল্লাহ, ভালো করলা।
যাক ভালো।
এই যে আছে করলা, পুঁইশাক উপরে রয়েছি, এই পুঁইশাক হবে।
হুম হুম, যাক কলা গাছ ভালো, কলা গাছ তো উপকারী জিনিস।
মরিচ গাছ, কুমড়া গাছ আছে।
মরিচ, মরিচ গাছ ধরেনি ঠিক মতন।
হ্যাঁ, তারপরে এই দেন, তরমুজ গাছ, তরমুজ গাছ, এই
হুম, কো
এই যে তরমুজ, তরমুজটা নষ্ট হয়েছে আর কি, ভালো মতো হইতেছে না, তরমুজ হইতেছে।
হুম,
এই জানে ভিতরে আরেকটা আরেকটা ভাঙ্গি হইতেছে, এই যে।
একই জাত না?
হুম হুম সেম। তারপর আরো এদিকে হইতেছে অনেক জায়গা ঠিক হইতেছে। বাংলাদেশে আমরা বাংলাদেশের একটা ফিল আছে এর ভিতরে, চাষবাস করতে একটা ভালো লাগে না।
হ্যাঁ
বাংলাদেশ থাকলে যেরকম চাষ করতাম, এখন এনে তাই একটু চাষবাস করে ভালো লাগে জিনিসটা।
হুম হ্যাঁ,
এখন তরমুজ গাছ আছে, তরমুজ গাছ আছে, কিন্তু গরম তো অনেক, তারপরে দুই বেলা পানি দিতে রাখি, তারপরে মতো হইতেছে।
পুঁই শাক কাটবেন না? পুঁই শাক
সে কাটুন
কাটলে বাড়বে না এই জায়গায়?
আচ্ছা, এই পুঁইশাক বাড়ছি, আরো আছে, আস্তে আস্তে বাড়তাছি।
হুম হুম,
এটা দুই থেকে আছে অনেকগুলো কাটতেছি, এটা রান্না বান্না করবো।
যাক
তো দেখা যাচ্ছে আপনাদের
পুঁই শাক আমরা চিংড়ি মাছ খেলে ভালো হয় না?
এগুলা কাটতে খাইতে কিরকম দেখা যাচ্ছে আপনাদের, ঠিক আছে?
অবশ্যই।
তো পাশে থাকেন।
আজ থেকে কাইটা আনছি, তো এটা এখন কাইটা আপনাদের দেখাই কি অবস্থা, এটা খাইতে কীরকম হইব সব আপনাদের দেখাবো, সাথে থাকেন খালি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাই হাই, হালকা হালকা কাঁচা রয়েছে দেখা যায়, তারপর ব্যাপার না, একটু কাইটা দেখি তারপর কি অবস্থা। ও শিট, মনে হয় কাঁচাই থাকে কই। হাই হাই গাইস, মোটামুটি কাঁচাই রয়েছে, কারণ কিছুই করার নাই, এখন মানুষে নিতে পারে, এই কারণে আমি নিয়ে আইছি। যাই হোক, কাইটা আপনারা দেখাইতেছি, আমি কাইটা আসতেছি। কাটাকাটি শেষ। এই যে তরমুজ এগুলা বাঙ্গি, বাঙ্গি মানে সাম্মাম আর কি। তো খাই দেখাইতেছি আপনাদের।
মোটামুটি মিষ্টি, কাঁচা তো, এই যে কাঁচা, তাই মিষ্টি হয়েছে, কিন্তু মোটামুটি একটু কম। পাকনা হলে যতটা মিষ্টি হয় তত এতটুকু হয় না আর কি। যাই হোক, একটু চিনি মিক্স করে খাই তখন আমি। তো গাছে আরও আছে অনেকগুলা, ছোটো ছোটো হয়েছে, তো এগুলা পুরো পাকায় পারবো, পাইটা আপনারা দেখাবো কীরকম হয় পাকনাগুলা, তাহলে আপনারা বুঝতে পারবেন পাকনাগুলো দেখতে কীরকম হয়। এরকম লাল কালার হয়ে যায় আর কি পাকনাগুলা, সুন্দর। আপনারা দেখাবো পাকায় ওগুলা, ঠিক আছে।
তো গাইস আপনারা এইভাবে পাশে থাকেন, ভিডিও দেখেন, তাইলে মনে করেন একটু অনুপ্রেরণা পাবো। সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাইলে মনে করেন যে আরও ভিডিও বানাইতে আগ্রহ হবো, আরও ভালো লাগবে ভিডিও বানাইতে। তো আজকের জন্য তো কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।